আসসালামু আলাইকুম। আজকে বাংলা ব্যাকরণের সেকেন্ড ক্লাস। আপনি যদি প্রথম ক্লাস দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবেন। সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন কারণে, বিশেষ করে ব্যবসায়িক কাজে বিভিন্ন দেশের মানুষজন আমাদের এই উপমহাদেশে আসে। তাদের নিজস্ব ভাষার অনেক শব্দ ধীরে ধীরে বাংলায় ঢুকে পড়ে। আর এইভাবে অনেক ভাষার প্রচুর শব্দ নিয়ে বাংলা ভাষা একসময় বিশাল শব্দ ভাণ্ডারে পরিণত হয়। বাংলা ভাষার এই বিশাল শব্দ ভাণ্ডারকে ভাষাবিজ্ঞানীরা বিভিন্নভাবে ভাগ করে থাকেন। কিন্তু যদি পরীক্ষায় আসে যে বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে কয় ভাগে ভাগ করা যায়, তাহলে আমাদের অবশ্যই উত্তর দিতে হবে 5 ভাগে। যে 5টি ভাগে ভাগ করা হয়েছে, এই 5টি ভাগ হচ্ছে তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি ও বিদেশি শব্দ। এই 5 ভাগের মধ্যে আজকের ক্লাসে আমরা শুধুমাত্র তৎসম শব্দ নিয়ে আলোচনা করব এবং তৎসম শব্দগুলো মনে রাখার ট্রিক শিখব। প্রথমেই আমরা তৎসম শব্দ চেনার উপায়গুলো দেখব। মূর্ধন্য ন এবং মূর্ধন্য স দিয়ে গঠিত যেসব শব্দ আছে সেগুলো হচ্ছে তৎসম শব্দ। কয় মূর্ধন্য স বা ক্ষীয় এবং হয়ময় দিয়ে গঠিত যেসব শব্দ আছে সেগুলো হচ্ছে তৎসম শব্দ। মূর্ধন্য স মূর্ধন্য এর যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো হচ্ছে তৎসম শব্দ। তৎসম উপসর্গ দিয়ে গঠিত শব্দ। তৎসম উপসর্গ কোনগুলো, এগুলো আমরা উপসর্গ অধ্যায় পড়ার সময় শিখব। তৎসম প্রত্যয় দিয়ে গঠিত শব্দ। এই প্রত্যয়, তৎসম প্রত্যয় কোনগুলো, এগুলো হচ্ছে আমরা যখন প্রকৃত প্রত্যয় অধ্যায় পড়ব তখন শিখব। আকাশ পাতালের সাথে সম্পর্কিত শব্দ, যেমন চন্দ্র, সূর্য, ভূমণ্ডল, এরকম আকাশ পাতালের সাথে সম্পর্কিত যেসব শব্দ আছে সেগুলো হচ্ছে তৎসম শব্দ। সকল ক্রমবাচক শব্দই হচ্ছে তৎসম শব্দ, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই শব্দগুলো হচ্ছে তৎসম শব্দ। যুক্তবর্ণ দিয়ে গঠিত অধিকাংশ শব্দই হচ্ছে তৎসম শব্দ। এতক্ষণ আমরা তৎসম শব্দ চেনার উপায়গুলো দেখলাম। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ তৎসম শব্দ দেখব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। এগুলো আলাদা আলাদাভাবে আমাদের মনে রাখতে হবে। তৎসম শব্দগুলো আমরা কবিতার মতো করে শিখব, তাহলে আমাদের সহজে মনে থাকবে। চন্দ্র সূর্য নক্ষত্র গগন, ধর্মপাত্র মনুষ্য ভবন, হস্তনাগর আকাশবৃক্ষ সর্পমস্তক গ্রহবংশী, বঙ্কিম অম্লান অঞ্চল লতা নারিকেল জীবন, ধূলিমাতা চন্দন শাস্ত্রী, ছেমরা ধূম্র ব্যাকরণ বিমান রাখাইন দধিপত্র, চর্মকার মাছি পাঠক জল। এগুলো আমরা খাতায় নোট করব বা টুকরিতে লিখব, যাতে করে পড়া শুরু করার আগে বা পড়া শেষ করার পর বা যখন আমরা ফ্রি থাকি তখন যাতে বারবার রিভিশন দিতে পারি। বারবার রিভিশনের কোনো বিকল্প নেই। আপনি যদি ভাবেন একবার পড়েই এটি মনে রাখতে পারবেন, তাহলে এটা পুরোপুরি অসম্ভব। এই জন্য আমাদের এটি বারবার পড়তে হবে। যখনই মনে আসবে তখনই আমরা এগুলো পড়ব। ধন্যবাদ সবাইকে।